বৌদিকে নিয়ে পালানোর সময় গ্রামবাসীর হাতে ধরা পড়ল দেওর। এক স্ত্রীকে নিয়ে বিবাদ দুই ভাইয়ে, এ যেন এক ফুল দো মালি। ঘটনাটি মুর্শিদাবাদ জেলার লালগোলা থানার ধুলাউড়ি গ্রামের। আড়াই বছর আগে ফুলটোস খাতুনের সঙ্গে বিয়ে হয়েছিল মোহাম্মদ ইয়ান আলীর, একটি সন্তানও রয়েছে তাদের। এরপরেই ফুলটোস বিবি পরকীয়ায় জড়িয়ে পড়ে তার দেওরের সাথেই। এদিন ফুলটোস বিবি তার দেওর কুতুবউদ্দিনের সাথে পালিয়ে যাওয়ার সময় ভগবান গোলার ওলাপুর এলাকার গ্রামবাসীদের হাতে ধরা পড়ে। লালগোলা থানার পুলিশকে খবর দিলে পুলিশ এসে ওই দুই ভাইকে আটক করে পরিস্থিতির নিয়ন্ত্রণে আনে। এদিকে ফুলটোস বিবির স্বামী ইয়ান আলীর দাবি, সে স্ত্রী ও সন্তানকে নিয়ে সংসার করতে চায়। অপরদিকে ফুলটোস বিবির দাবি, সে তার স্বামী ইয়ান আলীকে তালাক দিয়ে তার দেওর কুতুবউদ্দিনকে বিয়ে করছে, তাই দেওর কুতুবউদ্দিনের সাথেই সংসার করতে চায় সে। পুলিশের সামনে তারা দুজনেই দাবি করেন ওই গৃহবধূর তারা দুজনেই স্বামী। ব্যাপক চাঞ্চল্য এলাকায়।
আমি আমার স্ত্রীকে চাই। আমার স্ত্রীকে আমার ভাই, ছোট ভাই বিয়ে করেছে।
কতদিন আগে বিয়ে করেছিল?
বিয়ে ক- আমি বিয়ে করেছিলাম আড়াই বছর আগে। আমার দেড় বছরের কন্যা সন্তান আছে।
হ্যাঁ।
আমি আমার স্ত্রীকে নিয়ে সুখে সংসার করতে চাই।
হ্যাঁ, এটা আপনার নিজের ভাই?
হ্যাঁ, আমার বাপ, আমার নিজের ভাই, আমার কুতুবুদ্দিন।
কি নাম ওর? আর আপনার নাম?
আমার নাম এমডি ইয়ান আলী। ও বলেছিল যে আমি বিয়ে করিনি।
হ্যাঁ,
হ্যাঁ, বিয়ে করিনি, আমি বিয়ে করিনি। আমার মা বাপ বলছে যে আমি ওই বেটার আহ, বউকে মানবো না, ও আর আমার ইয়ান বেটার সাথে আমার বউকে আমি নিয়ে যাবো আমার বাড়ি। আমার আমার নাম ইয়ান আলী।
আপনার নাম কি?
এবার বন্ধ বন্ধনের টাকা নিয়ে গেছে প্রায় ষাট হাজার, আর পাঁচ লাখ টাকা মা জমি বেচা, জমি বেচা পাঁচ লাখ টাকা, জমি বেচা পাঁচ লাখ টাকা নিয়ে পালিয়ে এসেছে।
বাড়ি কোথায়?
ও টাকার হিসাব পাতি দেয়নি, এ হচ্ছে ব্যাপার। আর মায়ের জমি বেচার টাকা বারো লাখ টাকার মধ্যে পাঁচ লাখ টাকা নিয়ে পালিয়ে আছে। দেওয়া আর আর শাশুড়ি শ্বশুর গেলিয়া খাচ্ছে, শাশুড়ি মা গেলে ফুলটুসি গেলে খাচ্ছে।
ও আমার আব্বার স্বামী
কি নাম ওর?
ইয়ান আলী।
ও- ওর সঙ্গে ছাড়াছাড়ি করেছো কবে? ও জানে?
জানে তো, তো ডিভোর্স পেপার পাইলে আছে।
ও জানে? কতদিন আগে ছাড়াছাড়ি করেছো?
ওই এক মাস কাছাকাছি।
আর যাকে বিয়ে করেছো পরে ওটা কে?
ওটা
হ্যাঁ,
ওটা আমার দেওয়ার ছিল, কিন্তু বিয়ে করে নিয়েছি।
বিয়ে করে নিয়েছো। কি নাম তোমার?
ফুলটোস ফুলটোস।
হ্যাঁ, কোথায় বাড়ি?
মুর্শিদাবাদ থেকে উজ্জ্বল আলীর রিপোর্ট, Exposebarta.